নবীপুর চৌরাস্তা থেকে ফকিরা হাট খোলিল মিয়ার বাজার, কৈলানদি হয়ে সেনবাগ রাস্তার মাথা পর্যন্ত এসব অঞ্চলের ভিডিও আসছে অতি শীঘ্রই গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পর্দায়। দেখতে চোখ রাখুন আমাদের সঙ্গে। এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এইসব অঞ্চলের গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, জানানোর চেষ্টা করব কেন এই বাজারের নাম ফকিরা হাট নামে পরিচিত এবং জানানোর চেষ্টা করব খোলিল মিয়ার বাজার সম্পর্কে। আরও থাকবে কৈলানদি সেনবাগ রাস্তার মাথা সম্পর্কে। দেখতে চোখ রাখুন আমাদের সঙ্গে। আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য। আমরা কেবলমাত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।